বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি তফাৎ থাকছে আলিপুরের সাথে আপডেটে, কারণ আঠেরো তারিখ অর্থাৎ আজ থেকে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি একদমই হালকা বজ্রপাতের সাথে থাকতে পারে, যেটা কিন্তু এপাশে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই জেলাগুলির সরি এই জায়গাগুলির ওপর থাকতে পারে, যেটা কিন্তু একদমই হালকা ধরনের থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আমাদের কলকাতা, নিউ টাউন এবং পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া এবং নগরউখড়া এবং তার সাথে কাঁচরাপাড়া, চাকদহ এবং বনগাঁ এই জায়গাগুলিতে থাকতে পারে একদমই হালকা ধরনের বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ অথবা নাও হতে পারে। এবং যদি আমরা মেঘের ওপর নজর রাখি, আকাশ মেঘলা থাকবে কিনা সেটা আমরা দেখে নেব, কারণ বিকেল চারটের দিক থেকে কিন্তু ছটার মধ্যে কিন্তু এই পরিস্থিতি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে যে হালকা মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই জায়গাগুলিতে, একদমই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই উনিশ তারিখের দিকে, উনিশ তারিখের দিকে কিন্তু দুপুরবেলার দিকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এপাশে বর্ডার লাগোয়া জায়গা শান্তিপুর, কৃষ্ণনগর এবং এরই সাথে বাংলাদেশের দামুহুড়া, কোচাঁদপুর এবং তার সাথে কিন্তু মগুড়া, বালিয়াকান্দি, পাংশা এবং তার সাথে কিন্তু আলমডাঙ্গা এবং শিবালয়া, এপাশে ফরিদপুর এবং এপাশে মুকসুদপুর, গোপীনাথপুর, নারেল, অভয়নগর, টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, কাউখালী এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। একদম উপকূলবর্তী অঞ্চল পর্যন্ত কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু এপাশে পাথরঘাটা, কলাপাড়া এইসব জায়গাগুলিতেও থাকছে। এবং এপাশে পূর্ব দিকেও থাকছে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা কুমিল্লার দিকে এবং এপাশে সেনবাগের দিকেও থাকছে বৃষ্টি বাংলাদেশের আগামীকাল। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, তারপরে কিন্তু রাত্রিবেলার দিকে সাতটার দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু বাড়ছে, ভারী বজ্রপাতের সাথে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের হাবড়া, বনগাঁও, চাকদাহ এবং তার সাথে পান্ডুয়া এবং এপাশে কিন্তু শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ এবং এপাশে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এবং তমলুক, বালিচক এবং খড়গপুর, বেলদা, হলদিয়া, কন্টাই, দীঘা এবং নামখানা এইসব জায়গাগুলির ওপর থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আগামীকাল, যেটা কিন্তু বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা কুড়ি তারিখ দেখি, কুড়ি তারিখেও কিন্তু এপাশে কলকাতার পশ্চিমভাগে বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুরবেলার দিকে এবং বিকেলবেলার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু এপাশে কলকাতা সহ জেলাভিত্তিকভাবে বলবো এবার কলকাতা, তার সাথে হুগলি এবং নদিয়া এবং এপাশে বর্ধমান এবং এপাশে হাওড়া এবং এপাশে ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়া এবং পুরুলিয়া এবং এপাশে মুর্শিদাবাদ এই জেলাগুলির ওপর কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা পাচ্ছি। এবং উত্তর চব্বিশ পরগনার ওপরও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু কুড়ি তারিখ থাকছে এবং কুড়ি তারিখ রাত্রিবেলার দিকেও থাকছে। এবং একুশ তারিখের দিকে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র কিন্তু এপাশে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এইসব জেলাগুলির ওপর কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা বাইশ তারিখের দিকে এগিয়ে যাই, আবারও কিন্তু দেখা যাচ্ছে যে একটা বজ্রপাত সহ বৃষ্টি কিন্তু আসছে ক্রমশ, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে সন্ধ্যেবেলার দিকে বাইশ তারিখ, এবং তার সাথে রাত্রিবেলার দিকেও থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং তেইশ তারিখেও থাকছে বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এবং তার সাথে কিন্তু চব্বিশ তারিখেও বৃষ্টি থাকছে। অর্থাৎ যেই বৃষ্টিটা আমরা পাচ্ছি এখানে মোটামুটি আগামী পাঁচ দিন টানা বৃষ্টির সম্ভাবনা যেটি রয়েছে, সেটা যদি আমরা এপাশে আজ থেকে মাপি আগামী আট দিন বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে বৃষ্টির পরিমাণ কিন্তু থাকছে প্রায় তেতাল্লিশ থেকে চল্লিশ মিলিমিটার, যেটা কিন্তু এপাশে বর্ধমান এবং তার সাথে হুগলি এবং এপাশে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ার ওপর থাকছে, এবং এপাশে বাঁকুড়ার ওপর কিন্তু তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, এবং এপাশে কিন্তু হাওড়ার দিকেও কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, এবং এপাশে ঝাড়গ্রামের দিকেও কিন্তু তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, এবং এপাশে কিন্তু দীঘা, কন্টাই এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দেখা যাচ্ছে দশ মিনিট থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকছে, এবং এপাশে যদি আমরা পুরুলিয়ার দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কুড়ি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে এই জেলাগুলিতে, যেটা কিন্তু আগামী আট দিন থাকবে বর্তমানে পাওয়া যাচ্ছে। আঠেরো তারিখ অর্থাৎ আজ থেকে কিন্তু আগামী আট দিন এই পরিমাণে বৃষ্টি থাকছে, অর্থাৎ তেমন কিছু বিশেষ ভারী বৃষ্টি কিন্তু থাকছে না, তবে ভারী বজ্রপাত কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, এবং এপাশে বাংলাদেশের দিকে কিন্তু খুলনার সাইডেই বেশি বৃষ্টি থাকবে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই, এবং এপাশে রংপুর সাইডে থাকবে বৃষ্টি, এবং এপাশে আমাদের উত্তরবঙ্গে যে বৃষ্টির সম্ভাবনাটা আমরা এর আগে দেখেছিলাম সেটা কিন্তু কমে এসছে, এবং মালদার কিন্তু উত্তর ভাগে দেখা যাচ্ছে যে মোটামুটি দশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, মালদার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কমে গেছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং তাপমাত্রা কিন্তু এবার ধীরে ধীরে বাড়ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে, এবং তাপমাত্রা কিন্তু ক্রমশ প্রায় প্রতিদিনই কিন্তু প্রায় বত্রিশ তেত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে তাপমাত্রা সর্বোচ্চ, এবং আগামী পনেরো দিনে তাপমাত্রা কতটা বাড়তে পারে সেটা আমরা দেখিয়ে দেবো। মোটামুটি কিন্তু আমরা যেটা পাচ্ছি আগামী পনেরো দিনে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে, এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকবে প্রায় তেইশ ডিগ্রি থেকে বাইশ ডিগ্রির কাছাকাছি, যেটা বর্তমানে আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং একবার চলে আসবো বজ্রবৃষ্টি মোডে। বজ্রবৃষ্টি মোডে এসে আমরা দেখে নেব যেই নিম্নচাপটি ছিল তার বর্তমান পরিস্থিতি কী রয়েছে। একটি নিম্নচাপ ছিল, ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ শক্তি বাড়াচ্ছে এবং শক্তি হারাচ্ছে, এই কিন্তু চলছে, এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার এই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে ক্রমশ অগ্রসর হচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর, এবং এর ফলে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষ সহ শ্রীলঙ্কায় বৃষ্টিপাত থাকবে ভারী পরিমাণে, এবং তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়াও থাকতে পারে, এবং তারপরে কিন্তু ক্রমশ এটি আরব সাগরে প্রবেশ করে যাচ্ছে, আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তো এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।